আসসালামু আলাইকুম। আছি পুবাইল বাদুনি একটা শুটিং হাউজে, আর শুটিং হাউসটা আপনাদেরকে আজ ঘুরিয়ে দেখাবো। আর অবশ্যই এটার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে কিন্তু আসতে পারেন। অনেক সুন্দর একটা শুটিং হাউস এটা। এটা যদি চারপাশটা আপনাদেরকে দেখাই আমি, অনেক সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে কাজ করতে পারেন, কিংবা আপনাদের যদি দেখা গেছে কোনো পার্টি করতে চান চাইলে করতে পারেন। তারপর স্কুলের কোনো প্রোগ্রাম করতে চাইলে আপনারা করতে পারেন। তো আমি পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, সাথেই থাকেন। অসাধারণ একটা টিনের ঘর, আপনারা যদি খেয়াল করেন দেখেন কত সুন্দর সেরকম একটা জায়গাতে এই ঘরটা সেট করা হয়েছে। আপনারা যদি এটার হাউজের ভিতরে ঢুকেন, ওইটা হাউজের মেন গেট, এই পাশ দিয়ে যদি আপনারা আসেন তো এই জায়গায় ঘরটাকে পেয়ে যাবেন। এই পাশে কিন্তু কিছু খালি জমি আছে যেখানে ধান চাষ করা হয়। এখানে কিছু ওই যে হাতি আর অনেক কিছু রাখা হয়েছে এই পাশটাতে। আমি আপনাদেরকে যদি সুন্দর করে দেখাই, রুমটা দেখেন, দুইটা রুম আছে এটাতে, ভিতরে বেড আছে, চাইলে আপনারা এখানে শুটিং করতে পারেন। এই পাশে বসার জন্য বেঞ্চ রাখা আছে, কয়েকটা বেঞ্চ রাখা আছে। আর এখানে একটা বৈঠকখানা, বৈঠকখানা করা হয়েছে এই জায়গাতে। আপনারা এই জায়গায় অনেক সিন নেওয়ার সিস্টেম আছে, আপনারা যদি দেখেন গ্রামীণ একটা পরিবেশে কিন্তু আসলে এটা করা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ অসাধারণ একটা জায়গায় আছি। আপনারা যথেষ্ট পরিমাণ গরম, আমি যে রাস্তায় আসলাম যথেষ্ট পরিমাণ গরম, কিন্তু এই জায়গাতে আসার পরে কিন্তু তেমন একটা গরম লাগছে না। কারণ আপনারা সবাই জানেন যে পুবাইলের বাদুনে অনেক গাছগাছালি আছে, যে কারণে গরমটা তেমন একটা লাগে না। আপনারা যদি পিছনে দেখেন কি পরিমাণ রোদ দেখেন, কিন্তু এদিকে মোটামুটি ভালো ঠান্ডা। আপনাদের যে টিনের ঘরটা দেখাইছিলাম ওইটা ওই সামনে, এই পাশে আরেকটা সুন্দর ঘর আছে কিন্তু ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। যারা এপার উপার সিনেমাটা দেখেছেন বাপ্পির, ওরা এই হাউসটাকে আরো সুন্দর করে চিনে যাবেন। অসংখ্য নাটক হয় এই হাউসে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি আশা করি আপনারা যদি হাউজে আসেন আপনাদের মনটা ভরে যাবে, কারণ হাউসটা অনেক সুন্দর, অনেক সুন্দর হাউস। তো আপনারা আসতে পারেন। আর এটা হচ্ছে মেন গেট, আপনারা যদি দেখেন ওই পাশে মালিক বসা আছে, ওইটা আরেকটা ইয়া। এই হাউস আপনি চাইলে এগুলো সব ইউজ করতে পারবেন, এটা পুরোটা ইউজ করতে পারবেন। খাবার দাবারের সব ব্যবস্থা আছে কিন্তু এখানে। আপনারা বইলা দিলে যে কয়জন লোকের খাবার লাগবে, এই খাবারটা কিন্তু তারাই দিতে পারে, সমস্যা নাই। এটা হচ্ছে হাউজের গেট, ভিতরে দোকানও পেয়ে যাবেন, দোকানও আছে ভিতরে। এটা হলো হাউজের গেট, এটা হলো হাউসটা। এই হাউজের যে ভাড়ার বিষয়টা, এটা হচ্ছে আপনারা ফোন দিবেন, ফোনে কথা বললে ওরা যদি ইউটিউবের কাজ হয় একটু কম নিয়ে, দেখা গেছে চ্যানেলের কাজ যদি হয় অনেক লাইটের দরকার পড়ে, অনেক সেট আপের দরকার পড়ে, দেখা গেছে অনেক লোকবল থাকে, ওইটাও একটু বেশি খরচ হবে, এটা স্বাভাবিক। ইউটিউবের কাজগুলো হয়তো একটু কম হতে পারে। তারপর আপনারা ফোন দিয়ে ওদের কাছ থেকে আগে জানবেন যে আসলে কত ভাড়া কত কি, জেনে তারপর আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই। হাউসটা দেখতে দেখতে আমরা চলে যাব।